আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গিয়েছিলাম লক্ষ্মীপুর, মানে অসুখ বেমার হয়েছে লুবাবার। তো দেখতে পাচ্ছেন যে কোলে ঘুমাচ্ছে, আর এই পাশে রয়েছে জুনাইদ। তো দুইজনের অবস্থা কিন্তু কাহিল। তো আমরা ফ্যামিলি মিলে হসপিটালে গিয়েছিলাম, তারপরে ওখান থেকে এখন বাড়ি ফিরছি। যেহেতু আজকে অন্য কোথাও যাইতে পারিনি, তো তার জন্য কিন্তু গাড়িতে বসেই ব্লগ বানাচ্ছি। তো এই পাশে দেখতে পাচ্ছেন সবাই ক্রিকেট খেলছে, আর জায়গাটাও আসলে সুন্দর। আমি সম্মুখে দেখা, মানে সানসেট হবে কিছুক্ষণ পরে। এই পাশে যদি দেখেন মানে কত সুন্দর ফুল ফুটে আছে গাছে, অবশ্যই দেখে অনেকটা ভালো লাগছে। কারণ এখন যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছি, আর রেগুলার ফ্যামিলি ব্লগ পাবেন ইনশাআল্লাহ, আমরা দিয়ে থাকবো। কারণ হয়তো যারা এই মুহূর্তে আমার এই নতুন পেজে রয়েছেন vlogger harun, তো ইউটিউবে যারা দেখছেন অবশ্যই আপনারা পুরানো, তো যারা আর কি ফেসবুকে রয়েছেন এই মুহূর্তে, আসলেই আমার যে আগের পেজটা ছিল আজকে রাত 1টায়, অর্থাৎ দেখেন রাস্তায় আসলে কত বড় টাকা। আসলেই আগে যে আমার পেজটা ছিল vlogger harun, সেটা কিন্তু বর্তমান নেই। যেনারা আর কি এই মুহূর্তে ফেসবুকে দেখছেন অবশ্যই দেখতে পাচ্ছেন যে কিছু ফলোয়ার্স, তো কিছু হ্যাকার মানে এরকম বদমাশি করে পেজটাকে হ্যাক করেছে। তো আসলে আমরা কিন্তু হ্যাক করতে না দিলে কিন্তু তারা হ্যাক করতে পারে না, এটা কিন্তু ঠিক। হয়তো আমাদের বোঝার ভুল ছিল এবং আমরাও নতুন ফেসবুকে কাজ করি। তো যাই হোক আর কি, যেটা হওয়ার হয়ে গেছে। কিছু ফকির মানুষ থাকে, তো মানুষগুলো আসলে এই ধরনের কাজ করে। তো নেক্সট টাইমে যাতে না হয়, কারণ ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া মানে কিছু নিয়ম একদমই পছন্দ হয় না যারা আর কি ফেসবুকে আসলেই কাজ করেন। আপনারা সবাই জানেন যে আসলেই ফেসবুকের অনেক সিকিউরিটি সিস্টেম ঠিক নেই, অবশ্যই আপডেট করা দরকার সিকিউরিটি সিস্টেমে। তো যাই হোক আর কি, আমরা যেহেতু হসপিটালে গিয়েছিলাম আজকে, ওখান থেকে আসছি। তো নতুন ফেসবুকের জন্য কিন্তু নতুন, তো ইউটিউবে কিন্তু ঠিকঠাকই রয়েছে ইনশাআল্লাহ। তো যারা ফেসবুকে রয়েছেন অবশ্যই আপনারা তো ফলো করে দেবেন, যাতে আর কি অল্প দিনের ভিতরে আবারও আপনাদের সঙ্গে ঠিকঠাক মতো কথা বলতে পারি। তো গাইস, বাড়ি পেয়ে গেলাম, এখন নামছি। তো আজকে এতটুকুই, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।